আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের আলোচনার টপিক হলো জাল ওয়া পেশ জু। জু মানে হলো পসেসর, মানে হলো অধিকারী। এটি মুদাফ হিসেবে কাজ করে। এরপরে শব্দটি মুদাফুন ইলাইহি হিসেবে কাজ করে এবং এটি সবসময় মাজরুর হয়। যেমন জুল এলমি, অর্থাৎ জ্ঞানের অধিকারী বা জ্ঞান সম্পন্ন। তারপরে হলো জুন্নুরি, মানে হলো জ্যোতির বা আলোর অধিকারী। কাজেই জু এখানে মুদাফ হিসেবে কাজ করেছে এবং পরের শব্দটি মুদাফুন ইলাইহি হয়েছে এবং মুদাফুন ইলাইহি হওয়ার কারণে এটি মাজরুর হয়েছে। এখন জুয়ের তিনটি ইরব রয়েছে। ইরব মানে হলো কারক। যেমন জাল ওয়াপের জু, এটি নমিনেটিভ কেস বা এটি মারফু অর্থাৎ কর্তৃকারক। তারপর জাল আলিফ জবর জা, এটি অ্যাকুজেটিভ কেস বা মানসুব, যাকে বলা হয় কর্মকারক। আর জাল ইয়াজের জি, এটি হলো জেনেটিভ কেস, যাকে বলা হয় মাজরুর এবং যার বাংলা হলো সম্বন্ধকারক। কাজেই আমরা জু, জা এবং জির কিছু এক্সাম্পল দেখব এখন। জু, এটির একটি উদাহরণ হলো জাইদুন জু এলমিন, অর্থাৎ জায়েদ একজন জ্ঞানধারী বা জ্ঞানসম্পন্ন। Zayed is a man of knowledge. এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, জু এটি সবসময় পূর্বের এসএমকে অনুসরণ করে, অর্থাৎ এখানে জায়দুন এটি মারফু হওয়ার কারণে জু এখানে মারফু হয়েছে। আর জুয়ের পরের যে শব্দটি এখানে বসছে এটি সবসময় মুদাফুন ইলাইহি হওয়ার কারণে এটি সবসময় মাজরুর হবে। কাজে জায়দুন মানে হলো জায়েদ, জু মানে হলো অধিকারী, এলম মানে হলো জ্ঞান। পরের উদাহরণটি হলো আত-তালিবু জু আদাবিন, ছাত্রটি ভদ্রতার অধিকারী। The student is well mannered. আত-তালিবু মানে ছাত্র, জু মানে অধিকারী, আদাব মানে হলো ভদ্রতা। এখানে আত-তালিবু এই এসএমটি মারফু হওয়ার কারণে এই জু এখানে মারফু হয়েছে, আর এটি মুদাফুন ইলাইহি হওয়ার কারণে এখানে জের যুক্ত হয়েছে, অর্থাৎ শব্দটি মাজরুর হয়েছে।
এবারে আমরা জাল আলিফ জবর যা এটির ব্যবহার লক্ষ্য করি। রাআইতু রজুলান যা হিকমাতিন, মানে আমি একজন প্রজ্ঞাবান লোককে দেখেছি। I saw a man of wisdom. রাআইতু মানে আমি দেখেছি, রজুলান মানে একজন ব্যক্তিকে, এটি মাফউল বা অবজেক্ট হওয়ার কারণে এটি মানসুব হয়েছে, আর এটি মানসুব হওয়ার কারণে এর পরে যে যা এটি বসেছে। কাজে এখানে যা এর পূর্ববর্তী এসএম রজুলানকে অনুসরণ করেছে এরবের দিক থেকে। তারপর হিকমাতিন, হিকমাতুন শব্দটি হলো প্রজ্ঞা বা জ্ঞান, এটি মুদাফুন ইলাইহি হওয়ার কারণে অর্থাৎ জায়ের পরে বসার কারণে এটি মাজরুর হয়েছে। তারপরের উদাহরণটি লক্ষ্য করি, আকরিম শাকসান যা খুলুকিন, একটি চরিত্রবান ব্যক্তিকে সম্মান দাও বা সম্মান করো। এখানে আকরিম মানে হলো সম্মান করো, শাকসুন শব্দের অর্থটি হলো ব্যক্তি বা পার্সন। শব্দটি মূল শব্দটি হলো শাকসুন, তারে এখানে মানসুব ফর্ম ব্যবহৃত হয়েছে। খুলুকুন শব্দের অর্থ হলো চরিত্র, এখানে জায়ের পরে বসার কারণে খুলুকিন হয়েছে অর্থাৎ মাজরুর হয়েছে। আর শাকসুন শব্দের অর্থটি হলো ব্যক্তি বা person, honour a person of good character. এবারে আমরা লক্ষ্য করব জাল ইয়ারজের জি, জি এর ব্যবহার। যেমন সাফারতু মা রজিলিন জি হিবরতিন, আমি একজন অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ভ্রমণ করেছি। I travelled with an experienced person. সাফারতু মানে হলো আমি ভ্রমণ করেছি, মা মানে হলো সাথে, রজুলুন মানে হলো ব্যক্তি, এখানে মার কারণে রজুলিন হয়েছে, কারণ মা হলো এখানে হারফুল জার, যার কারণে পরের শব্দটি মাজরুর হয়েছে। তারপরে জি মানে অধিকারী, খিবরাতুন শব্দের অর্থ হলো অভিজ্ঞ, এখানে মা বসার কারণে পরের এসএমটি মাজরুর হয়েছে, কারণ মার কাজ হলো পরের এসএমটিকে মাজরুর বানিয়ে দেওয়া। এখানে জি, এখানে পূর্ববর্তী এসএম মাজরুরকে অনুসরণ করছে, যেহেতু এর এরব হলো মাজরুর, এর কারণে এখানে জি হয়েছে। আর এখানে খিবরাতুন শব্দটি মুদাফুন ইলাইহি হওয়ার কারণে খিবরাতিন হয়েছে, যেহেতু এখানে জি বসেছে এটি সবসময় মাজরুর হবে। তারপরে সামিতু খুতবাতান মিন ইমামিন জি এলমিন, আমি একজন জ্ঞানী ইমামের খুতবা শুনেছি। সামিতু মানে আমি শুনেছি, খুতবাতান মানে হলো খুতবা, মিন মানে হলো হতে, ইমামুন শব্দটি হলো ইমামুন, কিন্তু মিন হওয়ার কারণে ইমামিন হয়েছে। ইমামুন মানে হলো ইমাম, আর জি মানে অধিকারী, এলম মানে হলো জ্ঞান। কাজেই সামিতু মানে আমি শুনেছি, খুতবাতান মানে হলো খুতবা। এটি মাফউল বা কর্ম হওয়ার কারণে এখানে জবরযুক্ত হয়েছে। যেহেতু এটি নারীবাচক শব্দ, এখানে খালি আলিফটি যুক্ত হয়নি। পুরুষবাচক শব্দ এখানে খালি আলিফ যুক্ত হয় দুই জবরের পরে, কিন্তু নারীবাচক শব্দ এটি হয় না। কাজেই এখানে হয়েছে খুতবাতান। আর মিন মানে হলো হতে, এটি হারফুল জার, হারফুল জার হওয়ার কারণে এখানে ইমামুন শব্দটি ইমামিন হয়েছে, যেহেতু হারফুল জারের কাজ হলো পরের হরফটিকে জের দান করা। আর এটি এরপরে জি বসেছে, আর জি বসেছে এই কারণে এখানে জের হয়েছে, এই কারণে এর পূর্ববর্তী শব্দটি হলো মাজরুর। এখানে জি পূর্ববর্তী শব্দ ইমামিনকে অনুসরণ করেছে। আর এটি মুদাফুন ইলাইহি হওয়ার কারণে, যেহেতু জি এর পরে বসছে এটি মুদাফুন ইলাইহি হবে, আর মুদাফুন ইলাইহি হওয়ার কারণে এটি জের যুক্ত হয়েছে। কাজেই হয়েছে সামিতু খুতবাতান মিন ইমামিন জি এলমিন, আমি একজন জ্ঞানী ইমামের খুতবা শুনেছি। I heard a sermon from a knowledgeable imam. প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।